ব্রণ এমনই একটি সমস্যা যেটা আমরা কম বেশি সবাই ভুগে থাকি, বিশেষ করে টিনেজাররা প্রচুর পরিমাণে ব্রণর সমস্যায় ভুগো। অনেক সময় আমরা বাজার চলতি অনেক কেমিক্যাল ইউজ করে থাকি, তাতে সমস্যার সমাধান হয় না, বরং সমস্যা আরও বেড়ে যায়। তা আজ তোমাদেরকে দেখাবো ঘরোয়া উপায়ে কীভাবে ব্রণর সমস্যা দূর করবে। এই প্যাকটি ইউজ করে দেখতে পারো, ভীষণ কার্যকরী একটি প্যাক, এটা ভীষণ কাজ দেয়। তাই তোমাদেরকে বলবো সপ্তাহে অন্তত 3 দিন এই প্যাকটা অবশ্যই একবার ইউজ করে দেখো, দেখবে এই ব্রণর সমস্যা থেকে তোমাদের সহজেই মুক্তি মিলবে। হাই ফ্রেন্ডস, আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি সাধারণত তোমাদেরকে ঘরোয়া উপায়ে কীভাবে ত্বকের যত্ন নিতে হয় বা ত্বকের নানা রকম সমস্যার সমাধান নিয়ে ভিডিওগুলো বানিয়ে থাকি। এগুলো আমি অবশ্যই আগে নিজের উপর ট্রাই করি, তারপর তোমাদেরকে ইউজ করতে বলি। আমি নিজে উপকৃত হই, তারপর তোমাদেরকে ইউজ করতে বলি। তাই তোমরা এগুলো ইউজ করে দেখতে পারো, আশা করব ভীষণভাবে কাজ দেবে। চলো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। প্যাকটা তৈরি করতে লাগবে 1 চামচের মতো নিম পাউডার। এটা আমি অনলাইন থেকে নিয়েছি। তোমরা নিম পাতাকে শুকিয়ে পেস্ট গুঁড়ো করে নিতে পারো, দেখবে এরকম শুকনো পাউডার তৈরি হয়ে যাবে। নিম পাতা ব্রণ দূর করতে ভীষণভাবে কার্যকরী। এই পাতায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটারি বৈশিষ্ট্য, যা ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াগুলিকে দূর করতে সাহায্য করে। এটা ত্বক পরিষ্কার করে এবং ত্বকের যে অতিরিক্ত তেল তা নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে থাকে। লাগবে হাফ চামচের মতো কস্তুরি হলুদ। আমি যেহেতু কস্তুরি হলুদ নিয়েছি তাই হাফ চামচ নিয়েছি। তোমরা যদি এমনি রান্নার হলুদ নাও তাহলে কিন্তু পরিমাণটা একেবারে কম নাও। হলুদও প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যযুক্ত থাকে, যেটা ত্বককে উজ্জ্বল করে তুলতে, ত্বকের সমস্যার সমাধান দূর করতে সাহায্য করে থাকে। এছাড়া নিয়মিত হলুদ ব্যবহার করলে ত্বক উজ্জ্বল এবং সুন্দর হয়ে ওঠে। ত্বকের ব্রণ বা ব্রণের দাগ কমাতে বা বলিরেখা দূর করতেও হলুদ ভীষণভাবে কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এই শুকনো উপকরণগুলোকে মেশাতে লাগবে গোলাপ জল। গোলাপ জলও ত্বকের ক্ষেত্রে ভীষণ উপকারী। এটা ত্বককে ময়শ্চারাইজ করে, ত্বককে টোন করে, বিভিন্ন ত্বকের সমস্যা যেমন ব্রণ বা বয়সের ছাপ দূর করতেও সাহায্য করে থাকে এই গোলাপ জল। নিয়মিত গোলাপ জল ইউজ করলে ত্বক উজ্জ্বল এবং সুন্দর হয়ে ওঠে। প্যাকটা ইউজ করবার আগে অবশ্যই মুখটা পরিষ্কার করে নেবে। আমি গোলাপ জল দিয়ে মুখটা পরিষ্কার করছি, তোমরা যে কোনো ফেস ওয়াশ দিয়েও মুখটা ধুয়ে নিতে পারো। প্যাকটা এবার সারা মুখে এভাবে লাগিয়ে নাও।
10 মিনিটের মতো রাখো, যখন হালকা শুকিয়ে আসবে তখন নর্মাল জল দিয়ে ধুয়ে নাও। বন্ধুরা, এই প্যাকটা সপ্তাহে 3 দিন ইউজ করো, দেখো সমস্যার সমাধান হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে প্লিজ আমার পাশে থেকো।